এসেছেন, বিদায়ী যে কমিটিটা আছে তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
ওনারা তো আমাকে কিভাবে শ্রদ্ধা করেন, যেভাবে মিশেছেন সেই জন্য আমি জানি না, এই শ্রদ্ধা তো আমার ব্যক্তিগত নয়।
যারা সৌভাগ্য হয়েছে জ্যোতি ফোরামের মাধ্যমে ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি পাওয়ার একটা ভালো জায়গা বলা যায়।
যথা রহমতের ঢল বহে অবিরল, দেখি প্রেম দরিয়ার পানি যে।
ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি শুকর এ মওলা মঞ্জিলে জ্যোতি ফোরামের চতুর্দশ বর্ষপূর্তি বার্ষিক সাধারণ সভা এবং বিশ্বঅলি শাহানশাহ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর 37তম বার্ষিক ওরস শরীফ উপলক্ষে আয়োজিত চতুর্থ শিশু কিশোর সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সংগঠনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা, বিশিষ্ট মাইজভান্ডারী গবেষক ও লেখক জনাব শাহেদ আলী চৌধুরীর সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন আত্মশুদ্ধির চেতনায় উদ্দীপ্ত তারুণ্যনির্ভর সংগঠন তাজকিয়ার প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা আবু নাসের নূর অন্তু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সমাজতত্ত্ব বিভাগের সভাপতি অধ্যাপক ডক্টর আনোয়ার হোসেন চৌধুরী ও সহযোগী অধ্যাপক ডক্টর হানিফ মিয়া এবং আন্তর্জাতিক শায়ের ও ইসলামিক কবি মোহাম্মদ নুরুল কিবরিয়া সাকিব। জনাব মোহাম্মদ নেওয়াজ শাহরিয়ার আসিফের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা ও ইউনিয়ন ব্যাংক রাউজান শাখার ব্যবস্থাপক জনাব মোহাম্মদ আজম। উপদেষ্টামণ্ডলীর পক্ষ থেকে বক্তব্য রাখেন চট্টগ্রাম মেডিকেল সেন্টার হাসপাতালের অফিসার ডাক্তার পঞ্চানন দাশগুপ্ত। অনুষ্ঠানের এক পর্যায়ে জ্যোতির চতুর্থ শিশু কিশোর সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025 এ বিজয়ী প্রতিযোগীদের পুরস্কারস্বরূপ ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয় এবং শুকর এ মওলা মঞ্জিলের মুখপাত্র শুকর ম্যাগাজিনের চতুর্থ প্রকাশনার মোড়ক উন্মোচন করেন অতিথিবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন ম্যাগাজিন প্রকাশনা সম্পাদক মোহাম্মদ সাজিদুল হাসান চৌধুরী ও সহ প্রকাশনা সম্পাদক মোহাম্মদ সজিবুল হাসান চৌধুরী সহ সম্পাদনা পরিষদের অন্যান্য সদস্যবৃন্দ। পরিশেষে জ্যোতির বিগত বছরের সাংগঠনিক কার্যক্রমের উপর ভিডিও প্রেজেন্টেশন ও আর্থিক বিবরণ পাঠান্তে প্রধান উপদেষ্টা কর্তৃক জনাব জয়নাল আবেদিন তাওরাতকে সভাপতি ও জনাব নেওয়াজ শাহরিয়ার আসিফকে সাধারণ সম্পাদক করে 2025 ও 26 সেশনের জন্য 21 সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ঘোষণা করা হয় এবং কেক কাটার মাধ্যমে চতুর্দশ বর্ষপূর্তি উদযাপিত হয়। সভাপতির সমাপনী বক্তব্য, মিলাদ কিয়াম, সেমা মাহফিল এবং মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
অনুষ্ঠানে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষকমণ্ডলী, অভিভাবকবৃন্দ, জ্যোতির উপদেষ্টাবৃন্দ, আশেকানে হক ভান্ডারী, শুকর এ মওলা মঞ্জিল সহ বিভিন্ন সংগঠনের কর্মকর্তা, সদস্যবৃন্দ ও সমাজের বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
শিক্ষা আমাদের জন্য। তো আমার মওলার এই বাণীটা আমি জ্যোতি ফোরামকে দিয়ে যেতে চাই। আমি জানি ওনারা অলরেডি ধারণ করে ফেলেছেন, তারপর আমার পক্ষ থেকে আরেকবার আমি ওনাদেরকে ইহসান করতেছি যে আপনারা এটা মাথায় রাখবেন, আপনারা খেদমতের আঞ্জাম দিবেন এবং সেই আলোকিত মানুষগুলো গড়ার জন্য দিনের পর দিন আরো বেশি ব্যাপ্তি আকার আপনারা ছড়িয়ে পড়ুন, উপরে উঠুন এবং আপনারা সফল হন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা লেখাপড়ার কথা হচ্ছে সিনা সিনায়। আমার পূর্ববর্তী শ্রদ্ধেয় আবু নাসের অন্তনু সাহেব বলেছেন, সব বক্তব্যের একটি সামারাইজ, আমি বেশিক্ষণ বক্তব্য রাখবো না। আপনারা যারা আমার সান্নিধ্যে আছেন, আপনারা মহিলা সমাবেশ করেন, আপনারা আশেকানে হক ভান্ডারী সমাবেশ করেন, আপনারা শুকরে মওলা সমাবেশ করেন। চেষ্টা করি গুনাহগার সবসময় দর্শন নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য। তো সুতরাং যে তিনি বলেছেন, একটি হচ্ছে আধ্যাত্মিকতা, আরেকটি হচ্ছে মানবতা। আল্লাহ
হয়নি, এই জন্য আমি দুঃখিত। যারা সৌভাগ্য হয়েছে জ্যোতি ফোরামের মাধ্যমে ইহকালীন শান্তি পরকালীন মুক্তি পাওয়ার একটা এই ভালো জায়গা বলা যায়। এই জ্যোতি ফোরামের যে কর্মকাণ্ডগুলো গত বেশ কয়েক বছর যাবত আমি প্রত্যক্ষভাবে পরিলক্ষিত করেছি, এটা যেমন সামাজিক কর্মকাণ্ড আছে, তেমনি মানবিক কর্মকাণ্ড আছে, তেমনি ধর্মীয় শিক্ষাদানমূলক কর্মকাণ্ড আছে, যেখানে কোনো রকম হিংসা, বিদ্বেষ অথবা পরশ্রীকাতরতা কাজ করে না।
বুদ্ধ ধর্ম থেকে অনেকেই সংক্ষিপ্ত করেছেন, লক্ষ্য একটা, আমার কাছে একটু লম্বা বক্তব্য আশা করেন। এখন আমি বা কতটুকু লম্বা বক্তব্য রাখবো এই সুধীজনের মহলে? যারা সুধীজন আছেন তারা ক্ষমা করবেন। আমি এখন কথা বলবো এই জ্যোতি ফোরামের যারা শিশু কিশোর আছে তাদের সাথে, কারণ তাদের জীবনের প্রতিচ্ছবি আমার জীবন আমি দেখতে পাই।
राहें जितनी खराब हो, राहें जितनी खराब हो, रहबर अच्छा होना चाहिए। রাস্তা যতই খারাপ হোক, যদি পথ প্রদর্শক সঠিক হয়, রাস্তা যত খারাপ হোক, যদি পথ প্রদর্শক সঠিক হয়, मंजिल उसे मिलती है जो रहबर अच्छे मिलते हैं। मंजिल उसे मिलते हैं।
প্রধান উপদেষ্টা, মাইজভান্ডারী গবেষক ও লেখক, আমার ব্যক্তি জীবনের পরম কল্যাণকামী।
নুরুল কিবরিয়া সাকিব, উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আগত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবক অভিভাবক মণ্ডলী এবং আজকের এই চতুর্থ শিশু কিশোর
হিসেবে নিযুক্ত করা হয়েছে। আমি সবার দোয়া কামনা করছি এবং মওলার চরণে ফরিয়াদ রাখছি যে আমি যেন আমার আরোপিত দায়িত্ব আমি সঠিকভাবে সম্পন্ন করার প্রচেষ্টায় থাকি।
সবই তার। কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে?